প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রথম বই আদি পুস্তক থেকে অধ্যয়ন শুরু করে এখন নতুন নিয়মে সাধু পিতরের প্রথম পত্রে এসে উপস্থিত হয়েছি। আজকে আমরা সাধু পিতরের পত্রের সবথেকে শক্ত অংশটি অধ্যয়ন করব। এখানে আমাদের মনে রাখা উচিত যে সাধু পিতর নিজে লেখেননি, কিন্তু তার হৃদয়ে প্রকাশিত সত্য সকল বলেছিলেন এবং অন্য কেউ তা লিখেছিলেন। তিনি আটটি পদের মধ্যে দিয়ে এই কঠিন অংশটি ব্যাখ্যা করেছেন, আর এই আটটি পদে দশ বার তিনি একটি বিষয় থেকে অন্য বিষয়ে লাফিয়ে চলে গেছেন। এই অংশটি প্রথম পিতর তিন অধ্যায় সতেরো পদে শুরু হয়ে চার অধ্যায় দুই পদে শেষ হয়েছে। এখানে লেখা আছে, কারণ দুরাচরণ জন্য দুঃখভোগ করণ অপেক্ষা বরং ঈশ্বরের যদি এমন ইচ্ছা হয় সদাচরণ জন্য দুঃখভোগ করা আরও ভালো। কারণ খ্রিস্ট একবার পাপসমূহের জন্য দুঃখভোগ করিয়াছিলেন, সেই ধার্মিক ব্যক্তি অধার্মিকদের নিমিত্ত যেন আমাদিগকে ঈশ্বরের নিকট হইতে লইয়া যান। তিনি মাংসে হত, কিন্তু আত্মায় জীবিত হইলেন। আবার আত্মাতে গমন করিয়া কারাবদ্ধ সেই আত্মাদিগের কাছে ঘোষণা করিলেন, যাহারা পূর্বকালে নোহের সময় জাহাজ প্রস্তুত হইতে হইতে যখন ঈশ্বরের দীর্ঘসহিষ্ণুতা বিলম্ব করিতেছিল তখন অবাধ্য ছিল। সেই জাহাজে অল্প লোক অর্থাৎ আটটি প্রাণ জল দ্বারা রক্ষা পাইয়াছিল। আর এখন উহার প্রতিরূপ বাপ্তিস্ম অর্থাৎ মাংসের মালিন্য ত্যাগ নয়, কিন্তু ঈশ্বরের নিকটে সৎসংবেদের নিবেদন, তাহাই যীশু খ্রিস্টের পুনরুত্থান দ্বারা তোমাদিগকে পরিত্রাণ করে। তিনি স্বর্গে গমন করিয়া ঈশ্বরের দক্ষিণে আছেন। দূতগণ ও কর্তৃত্ব সকল ও পরাক্রম সমূহ তাহার বশীকৃত হইয়াছে। অতএব খ্রিস্ট মাংসে দুঃখভোগ করিয়াছেন বলিয়া তোমরাও সেইভাবে আপনাদিগকে সজ্জীভূত করো, কেননা মাংসে যাহার দুঃখভোগ হইয়াছে সে পাপ হইতে বিরত হইয়াছে, যেন আর মনুষ্যদের অভিলাষে নয়, কিন্তু ঈশ্বরের ইচ্ছায় মাংসাবাসের অবশিষ্টকাল যাপন করো। এই অংশটির উপর ভিত্তি করে বাইবেল সংক্রান্ত বিষয়ে একজন পণ্ডিত ব্যক্তি বলেছিলেন, স্বর্গে যখন সাধু পিতরের সঙ্গে সাধু পৌলের দেখা হবে তখন সাধু পৌল নিশ্চয়ই সাধু পিতরকে দু একটি কথা বলবেন, কারণ সাধু পিতর তার দ্বিতীয় পত্রে বলেছেন যে সাধু পৌলের পত্রে আমরা কিছু কঠিন বিষয় দেখতে পাই। সেই জন্যেই সাধু পৌলও স্বর্গে সাধু পিতরকে এই অংশটির বিষয়ে নিশ্চয়ই দু একটি কথা বলবেন। এই অংশটি প্রকৃতই খুবই কঠিন একটি অংশ। এই অনুচ্ছেদে জটিল অংশটি হল যেখানে সাধু পিতর বলেছেন যীশুখ্রিস্ট এই জগতের পাপের নিমিত্ত মৃত্যুবরণ করেছিলেন, তখন যদিও শারীরিকভাবে তিনি মারা গেছিলেন, কিন্তু তার আত্মা জীবিত ছিলেন এবং এই আত্মাতেই তিনি সেই কারারুদ্ধ আত্মাদের কাছে প্রচার করেছিলেন, যাদের কাছে যখন সুযোগ এসেছিল তারা পবিত্র সুসমাচার শুনতে অস্বীকার করেছিল। উদাহরণস্বরূপ তিনি সাধু নোহের সময়ের কথা বলেছেন। এখানে প্রকৃতপক্ষে সাধু পিতর কি বলতে চেয়েছিলেন সেই বিষয়ে বিস্তর গবেষণার পর বিভিন্ন পণ্ডিত ব্যক্তিরা প্রকৃতই হতাশ হয়েছেন। একজন বিখ্যাত ব্যক্তি বলেছেন, এই কথার অর্থ কেউ জানে না। স্পষ্টতই খ্রিস্ট ক্রুশীয় মৃত্যুবরণ করার পর ঊর্ধ্বে নীত হওয়ার আগে আত্মিক পৃথিবীতে সেবা কাজ করেছেন। সাধু পিতরের মত অনুযায়ী সেই আত্মিক পৃথিবীতে যীশু খ্রিস্ট উদ্ধার কার্য করেছেন। এই অংশটি এমন বিষয় বলে যা জানার জন্য সাধু পিতরের ভাষায় স্বর্গদূতেরাও আগ্রহী।
কিন্তু এই অংশে সাধু পিতর বারবার বিষয় পরিবর্তন করেছেন। প্রথমত তিনি দুঃখভোগের বিষয়ে বলেছেন। সাধু পিতর এই দুঃখভোগের বিষয় দিয়েই শুরু ও শেষ করেছেন। এই দুঃখভোগের বিষয়ের পর তিনি খ্রিস্টের দুঃখভোগের বিষয়ে চিন্তা করেছেন এবং এরপর তিনি খ্রিস্টের মৃত্যু ও ঊর্ধ্বে গমনের মধ্যবর্তী সময়ের সেবা কাজের বিষয়ে চিন্তা করেছেন। তারপর সাধু পিতর যখন সাধু নোহের উল্লেখ করেছেন, তখন তিনি বাপ্তিস্মের বিষয়ে চিন্তা করেছেন এবং বাপ্তিস্মের বিষয়েই বলেছেন। এই বাপ্তিস্মের বিষয়েই সাধু পিতরকে যীশু খ্রিস্টের পুনরুত্থান এবং আজকের দিনে তাঁর অনন্ত মাত্রায় অবস্থিতির কথা মনে করিয়ে দিয়েছিল এবং তিনি এরপর এই বিষয়েই কথা বলেছেন। তিনি একের পর এক বিষয় পরিবর্তন করেছেন, কিন্তু তিনি যেখান থেকে শুরু করেছিলেন সেখানে এসেই শেষ করেছেন। তিনি আমাদেরকে বলেছেন, মাংসে যাহার দুঃখ ভোগ হইয়াছে সে পাপ হইতে বিরত হইয়াছে। মানুষের শরীরে যখন কোনো বড় ধরনের অস্ত্রোপচার করা হয় বা কোনো মানুষ যখন প্রচণ্ড শারীরিক কষ্টের মধ্যে থাকে, তখন তার মনে কোনো মন্দ চিন্তা আসে না বা কোনো অনৈতিক বিষয়েও সে চিন্তা করে না। এই রকম বিষয়ই সাধু পিতর আমাদেরকে তার এই কথার মধ্যে দিয়ে বলেছেন, কেননা মাংসে যাহার দুঃখভোগ হইয়াছে সে পাপ হইতে বিরত হইয়াছে, যেন আর মনুষ্যদের অভিলাষে নয়, কিন্তু ঈশ্বরের ইচ্ছায় মাংসবাসের অবশিষ্ট কাল যাপন করো। প্রথম পিতর পুস্তকে দুঃখভোগী হল মূল বিষয়। সাধু পিতর এখানে চোদ্দ বার এই দুঃখভোগের বিষয় উল্লেখ করেছেন, কারণ তিনি সেই দুঃখপ্রাপ্ত লোকেদের উদ্দেশ্যে এই পত্র লিখেছেন। তিনি মসীহে বিশ্বাসী সেই সমস্ত যিহুদিদের উদ্দেশ্যে লিখেছেন যারা অত্যাচারের কারণে রোমের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। সেই সময় রোমে অত্যাচার প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছিল। সাধু পিতর জানতেন এই অত্যাচার ক্রমশ বৃদ্ধি পাবে ও ছড়িয়ে পড়বে এবং তাদেরকে তিনি এই অভিজ্ঞতার জন্য প্রস্তুত করতে চেষ্টা করেছেন। সুতরাং এই বিশেষ গুরুত্বপূর্ণ অংশে দুঃখভোগের বিষয়টি কখনো উপেক্ষা করবেন না। সাধু পিতরের এই প্রথম পত্রে আরেকটি যে সুন্দর অংশ আমরা দেখতে পাই তা লেখা আছে চার অধ্যায় সাত থেকে এগারো পদে। ইহা বলে, কিন্তু সকল বিষয়ে পরিণাম সন্নিকট, অতএব সংযমশীল হও এবং প্রার্থনার নিমিত্ত প্রবুদ্ধ থাকো। সর্বাপেক্ষা পরস্পর একাগ্রভাবে প্রেম করো, কেননা প্রেম পাপরাশি আচ্ছাদন করে। বিনা বচসাতে পরস্পর অতিথি সেবা করো। তোমরা যে যেমন অনুগ্রহ দান পাইয়াছ তদনুসারে ঈশ্বরের বহুবিধ অনুগ্রহ ধনের উত্তম অধ্যক্ষের মতো পরস্পর পরিচর্যা করো। যদি কেহ কথা বলে সে এমন বলুক যেন ঈশ্বরের বাণী বলিতেছে। যদি পরিচর্যা করে সে ঈশ্বর দত্ত শক্তি অনুসারে করুক, যেন সর্ববিষয়ে যীশুখ্রিস্টের দ্বারা ঈশ্বর গৌরবান্বিত হন। মহিমা ও পরাক্রম যুগ পর্যায়ে যুগে যুগে তাহারই। আমেন। এখানেই আমরা সাধু পিতরকে মহান পালক রূপে সবথেকে প্রজ্ঞাপূর্ণ উপদেশ দিতে দেখি। তিনি তাদেরকে বলেছেন সকল বিষয়ের পরিণাম সন্নিকট এবং এই পরিপ্রেক্ষিতে তাদের কীরকম মানুষ হওয়া উচিত। তাদের সংযমশীল, প্রার্থনাশীল, অতিথি বৎসল মানুষ হওয়া উচিত। তাদের উচিত পরস্পরকে প্রেম করা, কারণ প্রেম পাপরাশি আচ্ছাদন করে। এখানে সাধু পৌল যেমন তার পত্রগুলিতে দিয়েছেন, তেমনি সাধু পিতরও আত্মিক উপহার এবং আত্মিক উপহারের দ্বারা সেবা কাজের বিষয়ে কিছু আকর্ষণীয় ধারণা দিয়েছেন।
সাধু পিতর বলেছেন, ঈশ্বরের বহুবিধ অনুগ্রহ ধনের উত্তম অধ্যক্ষের মতো পরস্পর পরিচর্যা করো। ইহা কি খুবই চমৎকার একটি বিষয় নয় যে আমাদের প্রত্যেককেই আলাদা আলাদা উপহার দেওয়া হয়েছে এবং আমরা প্রত্যেকে এক নই? এই দুই মহান মানুষের মতানুযায়ী ঈশ্বর আমাদের প্রত্যেককে ভিন্ন ভিন্ন উপহার দিয়েছেন এবং সেই জন্যই আমাদের সেবা কাজও এক নয়। সাধু পৌল আত্মিক উপহার এবং সেবা কাজের বিষয়ে বৈচিত্র্য শব্দটি ব্যবহার করেছেন। সাধু পিতর বলেছেন, ঈশ্বরের বহুবিধ অনুগ্রহ ধন, এই উপহারগুলির প্রকৃত দেওয়ান রূপে আমাদের সেবা কাজ আমাদের উপহার অনুযায়ী হওয়া উচিত। যদি কোনো ব্যক্তি প্রচার করার উপহার পেয়ে থাকে তাহলে সে প্রচার করুক। যদি কেউ শিক্ষা দেওয়ার উপহার পেয়ে থাকে সে শিক্ষা দিক। সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রের বারো অধ্যায়ে এই বিষয়ে বলেছেন, প্রত্যেকের উচিত তাদের উপহারের ধরন অনুযায়ী সেবা কাজে নিযুক্ত হওয়া। আজকের দিনে খুবই প্রচলিত একটা ধারণা হলো সমস্ত কিছু করার মধ্যে দিয়ে নিজেকে নম্র প্রমাণিত করা, কিন্তু পবিত্র শাস্ত্র এই কথা বলে না। সাধু পিতর ঈশ্বরের এই বহুবিধ অনুগ্রহ ধনের প্রসঙ্গে আরেকটি যে বিষয় বলেছেন তা হল, তোমরা যখন তোমাদের আত্মিক উপহারের মধ্যে দিয়ে পরস্পরের সেবা করবে তখন ইহা স্বীকার করো ও উপলব্ধি করো যে এই সমস্ত উপহার এবং সেবা কাজের মূল উৎস হলেন ঈশ্বর। আত্মিক উপহারের বিষয়ে পবিত্র শাস্ত্রের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে এই উপহারগুলি শরীরের দিকে নির্দেশ করে। আপনার আত্মিক উপহার দিয়ে আমার প্রতি সেবা কাজ করবেন এবং আমার আত্মিক উপহার দিয়ে আমি আপনার প্রতি সেবা কাজ করব। আমার মনে হয় আমাদের প্রত্যেকের মধ্যেই এই সচেতনতা থাকা উচিত। আমাদের যে ধরনেরই আত্মিক উপহার এবং সেবা কাজ থাক না কেন, আমাদের ইহা স্বীকার করা উচিত যে এই সমস্ত উপহার এবং সেবা কাজের উৎস হলেন ঈশ্বর এবং আমাদের উপহার ও সেবা কাজের পিছনে তার শক্তিই কাজ করছে। আমাদের উপহার এবং সেবা কাজের উদ্দেশ্য হওয়া উচিত যেন সমস্ত কিছুর মধ্যে দিয়ে ঈশ্বরের গৌরব প্রকাশিত হয়। এখানে সাধু পিতর এই উপদেশই দিয়েছেন। চার অধ্যায় সাধু পিতর দুঃখভোগের বিষয়ে আমাদেরকে আরও কিছু উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, প্রিয়েরা, তোমাদের পরীক্ষার্থে যে আগুন তোমাদের মধ্যে জ্বলিতেছে ইহা বিজাতীয় ঘটনা বলিয়া আশ্চর্য জ্ঞান করিও না, বরং যে পরিমাণে খ্রিস্টের দুঃখভোগের সহভাগী হইতেছ সেই পরিমাণে আনন্দ করো, যেন তাহার প্রতাপের প্রকাশকালে উল্লাস সহকারে আনন্দ করিতে পারো। তোমরা যদি খ্রিস্টের নাম প্রযুক্ত তিরস্কৃত হও তবে তোমরা ধন্য, কেননা প্রতাপের আত্মা এমনকি ঈশ্বরের আত্মা তোমাদের উপরে অবস্থিতি করিতেছেন। কিন্তু যদি কেউ খ্রিস্টিয়ান বলিয়া দুঃখভোগ করে তবে সে লজ্জিত না হোক, কিন্তু এই নামে ঈশ্বরের গৌরব করুক। অতএব যারা ঈশ্বরের ইচ্ছাক্রমে দুঃখভোগ করে তাহারা সদাচরণ করিতে করিতে আপন আপন প্রাণকে বিশ্বস্ত সৃষ্টিকর্তার হস্তে গচ্ছিত রাখুক। এখানে আমরা দুঃখভোগের বিষয়ে একটা সুন্দর শব্দ দেখতে পাই। যদি আপনি দুঃখভোগ করেন, সাধু পিতর বলেছেন, তোমার দুঃখভোগকে আশ্চর্য বিষয় মনে করো না, সমস্যা বা দুঃখভোগের কারণে হতাশ হয়েও না। আমরা সর্বদা সমস্যা, দুঃখ, কষ্টকে অবাঞ্ছিত মনে করি এবং চিন্তা করি কেন এগুলি আমাদের জীবনে ঘটছে। আজকের পৃথিবীতে বেশিরভাগ মানুষই বাস্তববাদী।
তারা জানেন যে দুঃখভোগ হল জীবনের একটা অংশ এবং কোনো ব্যক্তি দুঃখভোগ করছেন কিনা সেটা কোনো বিষয় নয়, কিন্তু সেই দুঃখভোগের ক্ষেত্রে কে কেমন প্রতিক্রিয়া ব্যক্ত করছে সেই বিষয়টাই একজনকে অন্যজনের থেকে আলাদা করে। আজকের দিনে এই বিষয়ে সবথেকে বাস্তবধর্মী যে পরামর্শ দেওয়া হয় তা হল, প্রত্যেকেরই সমস্যা আছে, আর এই সমস্যার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি কি সমস্যার সম্মুখীন হওয়ার জন্য দায়িত্ব গ্রহণ করেছেন। এক্ষেত্রে মূল বিষয়টা হল আমরা আমাদের জীবনে যা কিছু ঘটছে তার জন্য দায়ী নই, আর এক্ষেত্রে আমাদের কোনো দোষ নেই। আমাদের পরিবেশ ও অতীতের জন্য আমাদের কোনো দায়িত্ব নেই এবং আমরা তা পরিবর্তনও করতে পারি না। আমরা শুধুমাত্র আমাদের প্রতি যা ঘটছে তার চিকিৎসা করতে পারি। এই ধরনের চিন্তাভাবনা পবিত্র শাস্ত্রের সম্পূর্ণ নীতিবিরুদ্ধ। আপনাকেই আপনার দায়িত্ব নিতে হবে। আপনি হয়তো আপনার প্রতি যা ঘটছে তার জন্য দায়ী নন, কিন্তু সেই বিষয়ে আপনি যা করবেন তার দায়িত্ব পুরোপুরি আপনাকেই নিতে হবে। মূল বিষয়টা হলো আপনার সমস্যার ক্ষেত্রে আপনি কি রকম প্রতিক্রিয়া ব্যক্ত করেন। আপনাকে এই পৃথিবীতে জন্ম নেওয়ার কথা বলা হয়নি, আপনার পরিবারে জন্ম নেওয়ার কথাও আপনাকে বলা হয়নি। যদি আপনার পিতামাতা বা ভাই বা বোন আপনার প্রতি খুবই নির্দয় ব্যবহার করে থাকেন, তার জন্য হয়তো আপনি দায়ী নন, কিন্তু আপনি এই ক্ষেত্রে কীরকম প্রতিক্রিয়া ব্যক্ত করবেন সেই বিষয়ে আপনার অবশ্যই দায়িত্ব আছে। আজকের দিনে অনেক মানুষ এই ধরনের সমস্যায় পরামর্শ চায়। তাদেরকে অনেক ক্ষেত্রে এই পরামর্শ দেওয়া হয়, প্রত্যেকেরই সমস্যা আছে, কিন্তু প্রত্যেকের একটা বিশ্বাসও আছে। আপনার সমস্যা আপনার আবেগ সংক্রান্ত পরিণতির দিকে আপনাকে নিয়ে যায় না, আপনার সমস্যা আপনার বিশ্বাসের মধ্যে দিয়ে যায় এবং যেভাবে আপনি তা পরিচালনা করেন তা আপনার আবেগ সংক্রান্ত পরিণতির দিকে যায়। অনেক প্রচারক এই পরামর্শ দিয়ে থাকেন, কারণ ইহা আমাদের প্রভু যীশু খ্রিস্টের ও তার শিষ্যদের শিক্ষার উপরই জোর দেয়। এই ধরনের পরামর্শ নতুন নিয়মকে নিশ্চিত করে না, কিন্তু নতুন নিয়মের শিক্ষাই এই ধরনের সমসাময়িক পরামর্শকে নিশ্চিত করে। সাধু পিতরের এই পত্রে প্রকৃত সমস্যা, যাকে আমরা আমাদের জীবনে ঝড় বলে থাকি, সেই বিষয়ে দেখতে পাই। সাধু পিতরের মত অনুযায়ী আমাদের জীবনে ঝড় থাকলেও ঈশ্বরের বাক্যও আছে। যদি আপনি প্রভু যীশু খ্রিস্টের একজন অনুসরণকারী হন, তাহলে ঈশ্বরের বাক্যই হল আপনার বিশ্বাস। এইভাবে আপনি ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে বা ঈশ্বরের বাক্যভিত্তিক আপনার বিশ্বাসের মধ্যে দিয়ে আপনার জীবনের ঝড়ের সম্মুখীন হন, যা আপনাকে আপনার আবেগ সংক্রান্ত পরিণতির দিকে নিয়ে যায়, যাকে সাধু পিতর সাক্ষ্য বলেছেন। ঈশ্বর সেই ঝড়ের অনুমতি দেন কারণ তিনি চান যেন আপনি তার পক্ষে একজন সাক্ষ্যস্বরূপ হন। যেভাবে আপনি আপনার জীবনে ঝড় বা সমস্যার সম্মুখীন হন, সেটাই আপনাকে সাক্ষ্যস্বরূপ হওয়ার দিকে নিয়ে যায়। আমরা প্রত্যেকেই যীশু খ্রিস্টের পক্ষে সাক্ষ্যস্বরূপ। আমরা উত্তম সাক্ষী বা খুব দুর্বল সাক্ষী হতে পারি, কিন্তু আমরা প্রত্যেকেই সাক্ষ্যস্বরূপ।
আমরা কি ধরনের সাক্ষী হব? যে বিষয়টা নিশ্চিত করে তা হল কিভাবে আমরা ঈশ্বরের বাক্যভিত্তিক আমাদের বিশ্বাসের মধ্যে দিয়ে আমাদের জীবনে ঝড়ের সম্মুখীন হই। সাধু পিতর সেই অত্যাচার উৎপীড়নের কারণে ছড়িয়ে পড়া দুর্দশাগ্রস্ত মানুষদের দুঃখভোগের বিষয়ে আমাদের আকর্ষণীয় কিছু বিষয় বলেছেন। আজকের দিনে সাধু পিতরের এই কথা বিশেষ গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, শোনো, খ্রিস্টের বিশ্বস্ত অনুসরণকারীদের কাছে দুঃখভোগ হল একটা পরীক্ষা। যীশু খ্রিস্ট দুঃখভোগ করেছিলেন, তোমরা রক্ষা পেয়েছ কারণ কোনো একজন দুঃখভোগ করেছিলেন। তোমরা তাঁর পদক্ষেপ অনুসরণ করার জন্যই আহুত। তোমাদের দুঃখভোগ হল একটা আহ্বান। প্রকৃতপক্ষে সাধু পিতর বলেছেন, যখন তোমরা দুঃখভোগের জন্য আহুত হয়েছ, তোমরা খ্রিস্টের দুঃখভোগের সহভাগী হয়েছ। টার্সনগরের শৌল যখন দম্মেশকের পথে যীশু খ্রিস্টের দেখা পেয়েছিলেন, সেই ঘটনার কথা কি আপনার মনে আছে? শৌল মণ্ডলীর উপর অত্যাচার করছিলেন এবং খ্রিস্ট তাকে প্রশ্ন করেছিলেন, কেন তুমি আমাকে তাড়না করছ? মণ্ডলীর উপর যখন অত্যাচার করা হয় তখন খ্রিস্টের উপরই অত্যাচার করা হয়, কারণ খ্রিস্ট তাঁর মণ্ডলীর মধ্যে দিয়েই জীবিত থাকেন ও নিজেকে প্রকাশ করেন। সুতরাং সেই যে বিশ্বাসীরা অত্যাচারিত হচ্ছিলেন তাদেরকে সাধু পিতর বলেছেন, খ্রিস্টই অত্যাচারিত হচ্ছেন, খ্রিস্টের উপরেই সমস্ত পৃথিবী অত্যাচার করছে। তোমরা তাঁর দুঃখভোগের সহভাগী হয়েছ, কিন্তু সমস্ত পৃথিবী তাঁকে ঘৃণা করে, তারা তাঁকে প্রত্যাখ্যান করেছে এবং তাঁর প্রতি শত্রুভাবাপন্ন মনোভাব পোষণ করে। সেই জন্যই সাধু পিতর বলেছেন, যদি তোমরা খ্রিস্টের মতো জীবনযাপন করো তাহলে তোমাদেরকে দুঃখভোগ করতে হবে। দুঃখভোগ হল একটা আহ্বান, আর এক্ষেত্রে খ্রিস্টকে আমরা উদাহরণস্বরূপ অনুসরণ করতে পারি, আর এইভাবে আমরা তাঁর দুঃখভোগের সহভাগী হতে পারি। সাধু পিতর আরও বলেছেন, যখন তোমরা দুঃখভোগ করবে, ঈশ্বরের আত্মা তোমাদের উপরে মহাপরাক্রমের সঙ্গে নেমে আসবেন। ঈশ্বর তোমাদেরকে তাঁর অনুগ্রহের সঙ্গে তাঁর আত্মায় অভিষিক্ত করবেন এবং সেই দুঃখভোগ সহ্য করার জন্য প্রয়োজনীয় সমস্ত আত্মিক শক্তি তোমাদেরকে দেবেন এবং তোমাদের যেরকম হওয়া উচিত সেই রকম সাক্ষ্যরূপে প্রস্তুত করবেন। সাধু পিতর আরও বলেছেন, যাহারা ঈশ্বরের ইচ্ছাক্রমে দুঃখভোগ করে। এখন এই বিষয়ে অনেকে তর্ক করে থাকেন। কেউ কেউ বলেন যে ঈশ্বর কখনোই চান না তাঁর লোকেরা দুঃখভোগ করুক, কিন্তু সাধু পিতর এখানে খুবই পরিষ্কার করে বলেছেন, যাহারা ঈশ্বরের ইচ্ছাক্রমে দুঃখভোগ করে তাহারা সদাচরণ করিতে করিতে আপন আপন প্রাণকে বিশ্বস্ত সৃষ্টিকর্তার হস্তে গচ্ছিত রাখুক। দুঃখভোগের বিষয়ে এই অংশটি প্রকৃতই সুন্দর কিছু ধারণা দেয়। পাঁচ অধ্যায় সাধু পিতর শেষ কথারূপে মণ্ডলীর প্রাচীন বা পরিচালকদের উদ্দেশ্যে কিছু উপদেশ দিয়েছেন।
মণ্ডলীর পরিচালক বর্গ বা যে কোনো আত্মিক নেতারই মণ্ডলীকে বলা সাধু পিতরের এই শেষ কথাগুলি অধ্যয়ন করা প্রয়োজন। এই প্রাচীনদের উদ্দেশ্যে প্রথমেই সাধু পৌল বলেছেন, তোমাদের মধ্যে যে প্রাচীনবর্গ আছেন তাহাদিগকে আমি সহপ্রাচীন। ইহা প্রকৃতই সুন্দর একটি বিষয়। সাধু পিতর এখানে নিজেকে প্রাচীনদের মধ্যে মহানতম রূপে প্রকাশ করেননি, কিন্তু তিনি নিজেকে তাদেরই একজন বলেছেন। সাধু পিতর এই পঞ্চম অধ্যায়টি লেখার সময় প্রকৃতই নিজের নম্র রূপ প্রকাশ করেছেন। আমরা সাধু পিতরের যে তিন ধরনের ব্যক্তিত্বের বিষয় দেখেছি, সেখান থেকে বলতে পারি যে কেন তিনি নিজেকে নম্র করেছিলেন। কিন্তু এখন তিনি মণ্ডলীর প্রাচীনদেরকে বলছেন যে তারা যেন মণ্ডলীর পরিচালনার দায়িত্ব পালন করার দায়িত্ব বোঝারূপে নয়, কিন্তু দৃষ্টান্ত স্বরূপ গ্রহণ করে। প্রথম পিতর পাঁচ অধ্যায়ে বর্ণিত এই অংশটির আলোতে মণ্ডলীর নেতৃত্বের আকারের বিষয়ে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি, এই পৃথিবীতে মণ্ডলীর সঙ্গে তুলনা করার মতো কোনো সংস্থা নেই। মণ্ডলীর স্থানীয় ও দৃশ্যমান প্রকাশ এই সংস্থারূপে ঘটে থাকে। মণ্ডলী একটা বড় সংস্থায় পরিণত হতে পারে। কোনো স্থানীয় মণ্ডলী পরিচালনার দায়িত্ব যাদেরকে দেওয়া হয়, কোথা থেকে তারা এই মণ্ডলী পরিচালনার পদ্ধতি জানতে পারবে? আজকের দিনে এই বিষয়ে নির্বাচন করার সুবিধা আছে। আমরা বিশ্লেষণ করা, সংগঠন করা, দায়িত্ব ভাগ করে দেওয়া, নির্দেশ দেওয়া এবং প্রাণপণ চেষ্টা করা শিখতে পারি। আমরা এই পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ পদ্ধতি গ্রহণ করতে পারি এবং মণ্ডলীতে তা প্রয়োগ করতে পারি। আর যখন আমরা এই কাজ করি, তখন আমরা যাকে মণ্ডলীর পালক বলি, তিনি একজন সফল বিক্রেতাতে পরিণত হন। একজন ঈশ্বরের লোকরূপে, যাজক রূপে, ভাওবাদী রূপে মানুষের আত্মার উন্নতিমূলক চিন্তাভাবনা তিনি আর করেন না। তিনি তখন শুধুমাত্র তার ভবিষ্যৎ চিন্তা করেন। অনেক পালকই এই রকম লজ্জাজনক অভিজ্ঞতা লাভ করেছেন। একটা বিষয় আমি আগেও বলেছি, আবার বলছি, মণ্ডলী কোনো যুদ্ধজাহাজ নয় এবং ইহাকে যুদ্ধজাহাজের মতো পরিচালনা করাও যায় না। আজকের দিনে মণ্ডলীর পরিচালক রূপে আমরা অনেক সফল ব্যবসায়ীকে দেখতে পাই। তারা মণ্ডলীকে ব্যবসার মতোই চালাতে চায়, কিন্তু মণ্ডলী কখনোই এইভাবে চলতে পারে না। যদি আপনি যীশুখ্রিস্টের নেতৃত্ব বিষয়ক দর্শনের বিষয় জানতে চান, তাহলে মথিলিখিত সুসমাচারের তেইশ অধ্যায়টি পড়ুন। সাধু পিতর এই পাঁচ অধ্যায়ে মনে হয় যেন বলতে চেয়েছেন, ভদ্র মহোদয়গণ, মণ্ডলী কোনো ব্যবসা ক্ষেত্র নয় এবং ইহাকে ব্যবসার মতো চালানো উচিত নয়। আপনারা মণ্ডলী পরিচালনার দায়িত্বকে বোঝারূপে নয়, কিন্তু দৃষ্টান্ত স্বরূপ গ্রহণ করুন। মণ্ডলীতে যে কোনো প্রাচীনের উচিত নিজেকে দৃষ্টান্ত স্বরূপ করা। আর যদি তার দৃষ্টান্ত মানুষকে প্রভাবিত করতে পারে, তাহলে তারা তার পরামর্শ চাইবে, কারণ তারা তার দৃষ্টান্তকে সম্মান করে। কিন্তু যদি তারা আবিষ্কার করে যে মণ্ডলীর কোনো পরিচালকের জীবন যেরকম হওয়া উচিত ছিল সেই রকম নয়, তাহলে আপনার কি মনে হয় যে তারা তার পরামর্শ নিতে চাইবে বা শুনবে? তারা তার পরামর্শের তোয়াক্কাই করবে না, যদি তার জীবন যেরকম হওয়া উচিত ছিল সেরকম না হয়।
মণ্ডলীতে পরিচালক বর্গ শুধুমাত্র নিজেকে দৃষ্টান্তস্বরূপ করার মধ্যে দিয়েই মানুষকে প্রভাবিত করতে পারেন, সেনাবাহিনীর আধিকারিকদের মতো কর্তৃত্ব ফলানোর মধ্যে দিয়ে নয়। সাধু পিতর এমন একজন মানুষের কাছে শিক্ষা নিয়েছিলেন যিনি বলতেন, তারা হাটে বাজারে মঙ্গলবাদ এবং লোকের কাছে রব্বি গুরু বলিয়া সম্ভাষণ এরকম ভালোবাসে, কিন্তু তোমরা রব্বি বলিয়া সম্ভাষিত হইও না, কারণ তোমাদের গুরু একজন এবং তোমরা সকলে ভ্রাতা। আর পৃথিবীতে কাহাকেও পিতা বলিয়া সম্বোধন করিও না, কারণ তোমাদের পিতা একজন, তিনি সেই স্বর্গীয়। তোমরা আচার্য বলিয়া সম্ভাষিত হইও না, কারণ তোমাদের আচার্য একজন, তিনি খ্রিস্ট। কিন্তু তোমাদের মধ্যে যে ব্যক্তি শ্রেষ্ঠ সে তোমাদের পরিচারক হইবে। আর যে কেহ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, আর যে কেহ আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে। সাধু পিতর যীশুখ্রিস্টের কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন। যীশুখ্রিস্ট এই সমস্ত কিছু সাধু মথিলিখিত সুসমাচারের তেইশ অধ্যায় বলেছেন। এখন নিজের মণ্ডলীতে বা নিজের জীবনে ইহা প্রয়োগ করুন। কারুকেই আপনাকে গুরু বা নেতারূপে সম্বোধন করতে দেবেন না, কারণ আমাদের একজন মাত্র শিক্ষক আছেন, একটাই পিতা আছেন এবং একজনই নেতা আছেন, আর তিনি হলেন ঈশ্বর, পবিত্র আত্মা, এবং তিনিই খ্রিস্ট। আর আমরা প্রত্যেকেই ভাই। এই বিষয়টা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। প্রথম পিতর পাঁচ অধ্যায় সাধু পিতরের কাছে আমরা এই বিষয়টা শিখতে পারি। তিনি নিজেকে সবথেকে বড় রূপে কখনোই প্রকাশ করেননি। আমরা যখন এই রকম একটি অংশ থেকে আবিষ্কার করি যে নম্রতা কি, এবং তারপর যখন আমাদের বিশপ ও আরও অন্যান্য মহামান্য আত্মিক নেতাদের বিষয়ে দেখি এবং তারা কত বড় মাপের নেতা তা প্রমাণ করার চেষ্টা করি, তখন আমাদের চিন্তা করা উচিত যে কিভাবে আমরা সেই নম্রতার জায়গায় পৌঁছাতে পারব। পবিত্র শাস্ত্রে মণ্ডলীর নেতৃত্বের বিষয়ে যে শিক্ষা দেওয়া হয়েছে, সেখান থেকে আমরা আবিষ্কার করি যে সেখানে প্রভুত্ব করো বিষয়ে কোনো শিক্ষা দেওয়া হয়নি। সেখানে আমরা দেখি একজন প্রাচীন বা নেতা আরেকজন প্রাচীন বা নেতার উদ্দেশ্যে লিখেছেন, যেখানে তারা প্রত্যেকেই পরস্পরের ভাইয়ের মতো এবং তাদের একটাই গুরু, একটাই শিক্ষক এবং একজন নেতাই আছেন। সেই নেতা হলেন ঈশ্বর, সেই নেতা হলেন পবিত্র আত্মা, সেই নেতা হলেন স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। পাঁচ অধ্যায় শেষে সাধু পিতর আমাদেরকে একটা মহান পদ দিয়েছেন। এই পদটি সাধু পিতরের তিনটি ব্যক্তিত্বেরই প্রকাশ করে। তিনি বলেছেন, আর সমস্তই অনুগ্রহের ঈশ্বর, যিনি তোমাদিগকে খ্রিস্টে আপনার অনন্ত প্রতাপ প্রদানার্থে আহ্বান করিয়াছেন, তিনি আপনি তোমাদের ক্ষণিক দুঃখভোগের পর তোমাদিগকে পরিপক্ক, সুস্থির, সবল, বদ্ধমূল করিবেন। সাধু পিতরের জীবনে ইহাই ঘটেছিল। সাধু পিতর কিছুকাল দুঃখভোগের পর ঈশ্বর তাকে পরিপক্ক, সুস্থির ও সবল করেছিলেন। ঈশ্বর তাকে বদ্ধমূল করেছিলেন। এই পাঁচ অধ্যায়ের লেখক সাধু পিতরকে আমরা এইভাবেই দেখতে পাই। এই পদটি প্রকৃতই একটি সুন্দর পদ এবং ইহা আমি আরেকবার পড়তে চাই। লেখা আছে, আর সমস্তই অনুগ্রহের ঈশ্বর, যিনি তোমাদিগকে খ্রিস্টে আপনার অনন্ত প্রতাপ প্রদানার্থে আহ্বান করিয়াছেন, তিনি আপনি তোমাদের ক্ষণিক দুঃখভোগের পর তোমাদিগকে পরিপক্ক, সুস্থির, সবল, বদ্ধমূল করিবেন। আমার বিশ্বাস ইহাই হল সাধু পিতরের জীবন কাহিনী। সাধু পিতর সেই দুঃখপ্রাপ্ত মানুষদেরকে শেষ কথারূপে আবার দুঃখভোগের বিষয়ই বলেছেন। তিনি বলেছেন, দুঃখভোগের উদ্দেশ্যের বিষয়ে সংক্ষেপে তোমাদেরকে বলি, ঈশ্বর তোমাদেরকে বৃদ্ধিদান করার চেষ্টা করছেন এবং সেই জন্যই তোমাদের দুঃখ কষ্ট কেবলমাত্র ক্ষণকালের জন্য। ঈশ্বর ঠিক সময় তোমাদের উন্নত করবেন এবং সুস্থির, সবল ও বদ্ধমূল করবেন, কারণ তোমরা এই দুঃখভোগের অভিজ্ঞতা অর্জন করেছ। সাধু পিতর তার প্রথম পত্রে বারবার আমাদেরকে দুঃখভোগের উদ্দেশ্যের বিষয়ে বলার চেষ্টা করেছেন। যদি আপনি জীবনে কোনো ঝড়ের সম্মুখীন না হয়ে থাকেন, তাহলে এখন হবেন। মনে রাখুন, যীশু খ্রিস্ট বলেছেন, এই পৃথিবীতে তোমাদেরকে বিভিন্ন সমস্যায় বা ঝড়ের সম্মুখীন হতে হবে, কিন্তু তোমরা আনন্দ করো, কারণ আমি এই পৃথিবী জয় করেছি। এখন প্রশ্ন হল, আপনি এক্ষেত্রে কিরূপ প্রতিক্রিয়া জানাতে চলেছেন? সাধু পিতরের এই পত্রটি অধ্যয়ন করুন এবং ঈশ্বরের কাছে যাচনা করুন যেন তিনি আপনাকে সমস্যার বা ঝড়ের ক্ষেত্রে সঠিক প্রতিক্রিয়া ব্যক্ত করতে সাহায্য করেন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।